সালামু আলাইকুম নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের 4 নম্বর পৃষ্ঠা থেকে যে ছক পূরণ আছে ছকটা পূরণ করে। আমাদের জীবনে মিডিয়ার প্রভাব, মূল মেসেজ, বিষয়বস্তু, ধরন, শারীরিক স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্য ও পারস্পরিক সম্পর্কে ইতিবাচক প্রভাব, শারীরিক স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্য ও পারস্পরিক সম্পর্কের নেতিবাচক প্রভাব। চলো আমরা ছকটা দেখি। প্রথমে আমরা মূল মেসেজ বা বিষয়বস্তু যেটা আমরা টেলিভিশন নিলাম। টেলিভিশনের মধ্যে ইতিবাচক হলো বিনোদন পেয়ে থাকি যা মনকে আনন্দিত রাখে, তথ্যমূলক সংবাদ পেয়ে থাকি যা দেশ ও বিশ্বকে জানতে সাহায্য করে। নেতিবাচক মানে খারাপ যে প্রভাবটা, চোখের ক্ষতি হতে পারে, ঘুম ব্যাহত হয় যা মানসিক প্রভাব ফেলে। এরপর দেখো মোবাইল, বিনোদন পেয়ে থাকি যা মনকে আনন্দিত রাখে, তথ্যমূলক সংবাদ পেয়ে থাকি যা দেশ ও বিশ্বকে জানতে সাহায্য করে, চোখের ক্ষতি হতে পারে, ঘুম ব্যাহত হয় যা মানসিক প্রভাব ফেলে, ঘুমের রুটিন পরিবর্তন করে দেয়। এরপর দেখো 3 নম্বর ছকের দৈনিক সংবাদপত্র, দেশ ও জাতির জন্য ভালো খবর আমাদের মনে আনন্দ বয়ে আনে, দেশ ও বিদেশে ঘটে যাওয়া দুর্ঘটনার খবর দিয়ে আমাদের মনে বিরূপ প্রক্রিয়া সৃষ্টি করে।